আমরা দুই লক্ষ টাকা পুরস্কার দেব আমি টাওয়ারে মুরগি আছে না টাওয়ারে মুরগি দেখছেন হ্যাঁ এই যে খালি মাথা ঘুরাই ঘুরাই এরকম করে ভারতের গণমাধ্যমগুলো এরকম মাথা ঘুরাই ঘুরাই নাচতেছে হাই হাই কি হলো বাংলাদেশ কেন কিছু করে না বাংলাদেশ মায়ানমারের বিষয়ে কিছুই করবে না কিছুই করবে না যদি স্বাধীন একটা ভূমি তৈরি হয় ওখানে আমাদের জন্য আরো ভালো রোহিঙ্গারা ওখানে যাবে ওখানে যে খ্রিস্টানদের নিয়ে একটা আলাদা ভূমি গঠনের চেষ্টা করছে খ্রিস্টানদের ভূমি হলে আমাদের সমস্যা কি সমস্যা আছে সমস্যা আছে সমস্যা নাই সমস্যা হলে ইন্ডিয়ার তাদের কিছু অংশ ওই অঞ্চলে খ্রিস্টান অধ্যুষিত জনগণ আছে তাদের এখানে গণভোট আয়োজন করলে ওরা সেই নতুন রাষ্ট্রের দিকে ভোট দেবে এই আতঙ্কে ভারত আছে এই আতঙ্কে ভারত আছে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কয়েকটা প্রশ্ন এবং কথা তথ্য দেওয়া দরকার প্রিয় ভাইয়েরা আমাদের এই দেশ এই মুহূর্তে কত লক্ষ বেকার আমাদের শিক্ষিত বেকার অনার্স পাস করা আঠাশ আঠাশ লক্ষ আঠাশ লক্ষ বেকার এবং আলাদা হবে অনার্স পাস করার না এই রকম বেকারের সংখ্যা কত চার কোটি একাশি লক্ষ গতদিন আমাদের একজন উপদেষ্টা বললেন দশ লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে আমার কথা আপনাদের কাজ কি শুধুমাত্র এই বক্তব্য পর্যন্তই আছে দশ লক্ষ ভারতীয়কে বের করে আপনার ব্যবস্থা করবেন এই যে আমাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না কর্ম পাচ্ছে না ভারতীয়রা এখানে চাকরি করবে আর আমাদের যুবকরা বেকার থাকবে এটাকে আমরা হতে দেব না হতে দেব না করণীয় কি প্রত্যেক কারখানায় কারখানায় খোঁজ লাগান কে কয়টা ভারতীয়কে নিয়োগ দিয়েছে আমাদেরকে খবর দেন আমরা বিশেষ টিম গঠন করব এগুলোকে ভারতে পাঠানোর জন্য কাউকে রাখবো না একটা একটা করে বের করে দিব যতক্ষণ না পর্যন্ত ভারতের আগ্রাসন বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে সব শেষে বলি বাংলাদেশকে প্রস্তুতি নিতে হবে বাংলাদেশের আশেপাশে যতগুলো বাঁধ দিয়েছে ভারত সেই বাঁধগুলো ভেঙে দেওয়ার প্রস্তুতি নিতে হবে উনিশশো একাত্তরের মতো প্রস্তুতি নিতে হবে যেভাবে একাত্তরে ব্রিজ পাল ভেঙে দিয়েছিল আমাদের মুক্তিযোদ্ধারা ওইভাবে আমাদের এই উদ্যোগ দিতে হবে যে আমরা ভারতের তৈরি করা এই ড্যামগুলো আমরা ভেঙে দিব দিব হবে এইটা মানবাধিকার পরিপন্থী এইটা দেশের পরিপন্থী বাংলাদেশের অধিকার পরিপন্থী বিশ্ব জলবায়ুর যে নীতি সেই নীতির পরিপন্থী সুতরাং এই ধরনের এই ধরনের এই ধরনের অবকাঠামোগুলো ভেঙে দেওয়া যুক্তিযুক্ত আমি সরকারকে বলবো ছয় মাস সময় পেয়েছেন এই ছয় মাসে এখনো কেন তিস্তার চুক্তি নিয়ে মামলা আপনারা করলেন না এখানে ফারাক্কা বাদ দিয়ে মামলা আপনারা করলেন না আমরা আর মুখো মুখে কথা শুনতে চাই না আমরা এমন একটা সরকার চাই যারা আন্তর্জাতিক আদালতে গিয়ে মামলা করার হিম্মত রাখে যারা আন্তর্জাতিক আদালতে ভারতের সীমান্ত নাগরিক হত্যার হিম্মত রাখে কোনো যুদ্ধ নাই যুদ্ধ ছাড়াই গত ১৬ বছরে এক হাজার একশো জন মানুষকে হত্যা করেছে আমরা বিএসএফ কে বলতে চাই তোমরা যদি এটা বন্ধ না করো আমরা তোমাদেরকে সেই পরিণতি ভোগ করাবো যেটা তোমরা আমাদেরকে যুদ্ধ ছাড়াই আমাদের নাগরিককে হত্যা করেছ তোমরা যদি আরেকটা লাশ ফেলো আমরা দরকার হলে লোক ভাড়া করে বিএসএফ কে আমরা শেষ করব যদি বাংলাদেশের সীমান্ত নাগরিক হত্যা বন্ধ না হয় আমরা এর আগে দুই লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিলাম যে বিএসএফ এর খুনিদেরকে যদি আটক করতে পারে গ্রেপ্তার করতে পারে হত্যা করতে পারে আমরা দুই লক্ষ টাকা পুরস্কার দেবো